এটা জুমার দিন যেদিন এই পাহাড় সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রঙিন ফসমের মতো হবে এটা হবে জুমার দিন আল্লাহ নবী বলল তোমরা এই দিনে বেশি বেশি দূরত পড়ো আমরা এই দিনে সেব করি এই দিনে দাওয়াত খাই এই দিনে গান বাজনার আসর করি এই দিনে সিনেমা নাটক রিলিজ করি যাতে মানুষে ছুটি আছে সবাই বসে বসে দেখবে জুমার দিন সিনেমার দিন জুমার দিন সেব করার দিন জুমার দিন প্রেমিকাকে নিয়ে পালকে যাওয়ার দিন জুমার দিন এখন আর দুরুদের দিন নাই জুমার দিন এখন আর কোরআন তলাবাতের দিন নাই জুমার দিনে সুরা কাপ পড়তে হয় আর এখানে উপস্থিত আসেজন জন আলহামদুলিল্লাহ সুরাই পারে না কিসের কাপ পারবে জুমার দিন কি আর সেটা আছে এখানে কেন আসছে না আমি জানি না হোয়াটস ইউ টু কাম হিয়ার কিসে আপনাকে এখানে নিয়ে আসছে ও ডিড ইউ ইভেন কাম আফটার কেন আসছেন এই কে কথা বল ওখানে এ তোমার বোনের গায়ে হলুদ বলো তুমি তুমি গায়ে হলুদে আসছো তোমার ঘরে যদি অবিবাহিত কে থাকে তোমার আব্বাকে বলো তোমার ভাই বোনের বিয়ে ঠিক করতে আজকে আর তুমি ওখানে যা চিল্লাচিল্লি করো ঠিক তোমারে নিষেধ করতে গে চিল্লাচিল্লি করতে খালি কি আমি কথা বলবো তোমরাও বলো আসো এখানে বলো চিল্লাচিল্লি করবে না ভাই জুমার দিন দুরূদের দিন নাই আর কেন আসছে যুবক গুলো আমি জানি না যারা ফজরে আসে না আজকে কেন এরা আসছে আমি জানি না যারা আজকে এখান থেকে গিয়ে ফজর পড়বে না এরা কেন আসছে এদের মিথ্যা কথা বলা মুনাফি কি মিথ্যা কথা বলা কি কারা কারা ঈশান নামাজ নাই এই যে সবাই দাঁড়ায় আছে আচ্ছা বসে যারা আছেন এদের মধ্যে থেকে কেউ ক্যামেরা ঘুরাবেন না খবর সব ক্যামেরা নামান মোবাইল নামান মোবাইল নামান মোবাইল নামান মানুষের ইজ্জতের পরোয়া করেন ভাই ওরা ব্যক্তি করে তো লাভ নাই তোমাকে আলাদা করে বলতে হবে কোন ভাষা বোঝো তুমি

পিতা মারা গেল ছেলে জানাজা পড়তে জানে না কোথায় রাখে এই লজ্জে জাতি পিতা মারা গেল ছেলে গোসল দিতে জানে না রাখে কোথায় এত লজ্জা কোথায় রাখে এত লজ্জা এই বাপ তার লজ্জা সরম কোথায় গিয়েছে আহা তার দাদা বেঁচে নাই তার বড় বাপ বেঁচে নাই বেঁচে নাই তার পূর্বপুরুষের কেউ বেঁচে আছে তারা তিন ভাই তাদের ঘরে বারো পনেরো জন ছেলে সন্তান নাতি পুতি সব মিলে মাত্র পনেরো জন নাতি পুতি পন্তি খন্তি সব মিলে মাত্র বিশ বাইশ জন মানুষ বেঁচে আছে পরিবারে আর বাকি সবাই হয়েছে মৃতিকায় পরিণত হয়েছে তাদের হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না লজ্জা কোথায় রাখে এই বাপ যেই বাপ নিজেও সলাৎ ফজরের ঘুমায় থাকে বাচ্চাটাও ঘুমায় থাকে হে বাপ নাকি তার বাচ্চাকে ভালোবাসে ও নাকি বিদেশ গিয়ে কষ্ট করে বাচ্চার জন্য ও নাকি রিক্সা ভ্যান চালায় সব ছেড়ে সন্তানের মুখের দিকে তাকায়া তুমি তোমার বাচ্চার পৌঁছানোর জন্য এত কষ্ট করো এটাকেই তো আল্লাহ জাহান নামে নিক্ষেপ করবে এটাকেই তো আল্লাহ জাহান্নামে নামে নিক্ষেপ করবে কিসের তোমার কদর কিসের তোমার আদর কেমন আদর আর কদর তুমি করো তোমার বাচ্চাটাকে আল্লাহ মরে গেলে জাহান্নামে ফেলে দেবে আর তুমি বলছো তুমি নাকি তার পেট তুমি নাকি তার পিঠ বাঁচাচ্ছো দুনিয়াতে এই 30 বছর পিঠ বাঁচাইতে গিয়ে ওর তুমি নিজের অনন্ত জীবন হারাচ্ছো নিজের অফুরন্ত জীবন হারাচ্ছো আল্লাহ বলেছেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাইদা ও বেনামাজি বাত মারা ও তাদের বেনামাজি সন্তান সন্ততিরা ইন্নাহুম ইয়ারাউনাহু বাইদা তারা বলে আমি তো কিয়ামতকে দেখছি অতি নিকটে ইয়াউমা তাকুনুস যেদিন কিয়ামত হবে এই আকাশটা হবে গলিত ধাতুর মতো চোখ বন্ধ করো চোখ বন্ধ করো যুবক চোখ বন্ধ করো যুবকের বাপরাও মারা ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহাল সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো

যদিও তারা একজন আরেকজনকে দেখতে পাবে অপরাধী গুলা সেইদিন আল্লাহকে বলবে অপরাধী দাদা অপরাধী বাপ অপরাধী বাপ বলবে তার আদরের সন্তান আদরের ছেলে মেয়ে আদরের সুন্দরী মায়াবতী স্ত্রী লোকটা দুনিয়াতে অপরাধ করে আখেরাতে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে এরপর সে তার ছেলে সন্তানকে দেখবে সে তার বন্ধু-বান্ধবকে দেখে নিজ থেকে আল্লাহকে বলবে আল্লাহ কিচ্ছু বলবে না ও নিজে থেকে আকাড়ে আল্লাহকে বলবে আল্লাহকে কি বলবে বলবে সেদিন বাচ্চা কাচ্চা দেখে বলবে আল্লাহ আপনি আমার আজকে আদাব থেকে বাঁচান এ আমার ছেলে যা কটা আসে এ আমার মেয়ে যা কটা আছে একটা কাজ করেন আল্লাহ এদের কি আসে না আসেন নাকি হিসেবে আমি জানি না এর স্পর্শ সবাইকে জান্ন ফেলে দেন কে বলবে এটা কে বলবে কে কাকে নামে ফেলতে বলবে কাকে কে বলবে ও নাকি ওর বাচ্চাকে আদর করে ঠিক কার তোমার এই আদরের পুঁজি ছি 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 আদর কিভাবে করতে হয় তাও শিখনি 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 পিতৃত্ব শেখনি শিখনি শিখনি মাতৃত্ব শেখনি শিখনি শিখনি দিন ধর্ম শেখনি বাচ্চাকে কিভাবে আদর করতে হয় এটাও শেখনি তোমার প্রতি কারণ তুমি ওই বাবা যে বাবা আল্লাহকে আগ বাড়ায় বলবা আল্লাহ আপনি বলব স্ত্রী এবং আমার ভাই যা গোটা ভাই আছে আমার নিয়ে নেন ফেলে দেন আগুনে

আল্লাহ শুধু আমার আজকে ছেড়ে দেন ব্যাস ব্যাস আমাকে তো তোমার বাচ্চা কাচ্চা ফেলে দেন জাহান ভাই স্ত্রী ফেলে দেন জাহান তোমার জ্ঞাতি যারা তোমাকে আশ্রয় দিত রেপ করে আসছো শুধু ও তোমার জ্ঞাতি গোষ্ঠীর কারণে তোমার বিচার হয় নাই আরেকটা মেয়েকে দর্শন করছো নেশা করে আসছো একজন বিচার দিয়েছে ওর জুতা দিয়ে বেরিয়েছ ওর নামে মিথ্যা মামলা দিয়ে আসছো অন্যায় তোমার ছিল জ্ঞাতি গোষ্ঠীর ভর কার বল ওর বাপ দাদা নাকি সব চেয়ারম্যান আর বেটা তোর দাদার কি ছিল রে কয় জমি ছিল রে তোর বাপে যে এত টাকা কামাইছে তোর বাপের জিগা কি ব্যবসা করে তোর বাপ তোর বাপের জিগাস না তোর বাপের কয়টা তিন তালা চার তালা পুষ করেছিল তোর দাদা দিয়ে গেছে না তোর বাপ কি ছিল তোর দাদা কি ছিল রে বেটা বড়াই করিস বেটা চেয়ারম্যানের ছেলে বেটা ঠিক বাউল ছেলে বেলে তোর দাদা তিন তালা পুষ রে হ্যাঁ সারা পৃথিবী থেকে মানুষ দেখছে তিনতলা তালা কেমন হয় দেখতে

জ্ঞাত গোষ্ঠী ছিল আমাকে আশ্রয় দিত ওদেরকে নিয়ে আল্লাহ দুনিয়ার যত নারী পুরুষ আছে হিন্দু বৌদ্ধ মুসলিম ইমাম মুয়াজ্জিন মোল্লা মুন্সি কারি হাফেজ ইয়া আল্লাহ সবাইকে নিয়ে নেন শুধু আমাকে ছেড়ে দেন তোর বাপ বলবে এই কথা তোর বাপ বলবে আমার বাপ বলবে আমি বলবো আমার বাচ্চার বাপ আমি বলবো তোর বাচ্চার বাপ তুই বলবি বলবি সবাইকে নিয়ে নেন আমাকে ছেড়ে দেন আল্লাহ কি বলবে জানেন আল্লাহ কি বলবে জানেন